সামনের সপ্তাহে মোদী মমতা বৈঠক। 10ই জুন প্রধানমন্ত্রীর সময় চাইলেন মুখ্যমন্ত্রী। এখনো প্রধানমন্ত্রীর দপ্তর থেকে উত্তর আসেনি। বকেয়া নিয়ে দাবি জানাতে পারেন মমতা। এই সপ্তাহের শেষ বা পরের সপ্তাহের শুরুতে সময় মিলবে আশা মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ মহলে। সেক্ষেত্রে সামনের সপ্তাহে মোদী মমতার বৈঠকের সম্ভাবনা। পাশাপাশি দিল্লি গেলে তৃণমূলের নতুন কার্যালয়ের উদ্বোধনও করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই খবর সব থেকে প্রথম সম্প্রচার হচ্ছে NKTV Bangla এক্সক্লুসিভলি আমরা দেখাচ্ছি এই খবর, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা বৈঠকের সম্ভাবনা রয়েছে। আগামী 10ই জুন সেই বৈঠক হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সূত্রের খবর এমনটাই, মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ মহল থেকে সূত্রের খবর আসছে যে সুতপা সেন এই মুহূর্তে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এডিটর সুতপা সেন আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। আগামী 10ই জুন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী একটা বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে। সুতপা, কি আপডেট রয়েছে?
দেখো, যেটা আমরা নবান্ন সূত্রে জানতে পারছি যে 10ই জুন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর দপ্তরে জানিয়েছেন যে 10ই জুন তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান। তুমি জানো যে রাজ্যের বকেয়া টাকা রয়েছে কেন্দ্রের কাছে পাওনা প্রায় 1,75,000 কোটি টাকা। এই বকেয়া টাকার পাওনা নিয়ে একাধিকবার এর আগেও আমরা মুখ্যমন্ত্রীকে দেখেছি প্রধানমন্ত্রীর কাছে দরবার করতে। আবারও তিনি যেতে চান, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান এবং তাকে এই বকেয়া টাকা যাতে দ্রুত রাজ্যকে দেওয়া হয় তার জন্য তিনি দরবার করতে চাইছেন এবং সেই কারণেই 10ই জুন তিনি ডেট চেয়েছেন। এবং সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে যদি তাকে ডেট দেওয়া হয় তাহলে মুখ্যমন্ত্রী খুব শিগগিরই দিল্লি যাবেন। যেটা জানা যাচ্ছে যে সম্ভবত সোমবারে তিনি দিল্লি চলে যেতে পারেন যদি 10 তারিখ মঙ্গলবার প্রধানমন্ত্রীর সময় পাওয়া যায়। এবং সেখানে কিন্তু তার আরো একগুচ্ছ প্রোগ্রামও থাকবে। তার কারণ সেখানে তৃণমূলের কার্যালয় দিল্লিতে তৈরি হচ্ছে, সেই কার্যালয়ে তিনি উদ্বোধন করতে পারেন। সামগ্রিকভাবে কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে অবশ্যই প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা। তবে সাধারণভাবে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইলে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সেই সময় দেওয়া হয়। কাজেই সেখান থেকে মনে করা হচ্ছে যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে খুব শিগগিরই মুখ্যমন্ত্রীকে সময় দেওয়া হবে এবং সেক্ষেত্রে যদি 10ই জুন যেহেতু তিনি টাইম চেয়েছেন, 10ই জুন যদি প্রধানমন্ত্রী সময় দেন তাহলে 11ই জুন সোমবার দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন মুখ্যমন্ত্রী।
এবং পাশাপাশি নিউ দিল্লিতে যে নতুন কার্যালয় তৃণমূল ভবনের, সেটারও মুখ্যমন্ত্রী যদি যান সেটা উদ্বোধন করার কথা রয়েছে। পাশাপাশি এই বৈঠকের মধ্যে কি কোনোভাবে এই যে সেমিকন্ডাক্টর কারখানা যে শুরু হতে চলেছে বাংলার মধ্যে, যা বাংলার মানুষের ক্ষেত্রে অন্যতম একটা প্রাপ্তি, সে বিষয়ে কি আলোচনা হতে পারে সুতপা?
না, দেখো, কোনো শিল্প নিয়ে বা বাংলার কোনো বিশেষ কোনো শিল্প নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ মুখ্যমন্ত্রীর মূল উদ্দেশ্য হচ্ছে রাজ্যের বকেয়া যে টাকা প্রায় 3-4 বছর ধরে আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, সেই টাকা নিয়ে আসা। কারণ তুমি বুঝতেই পারছো যে 3-4 বছর ধরে কেন্দ্রীয় টাকা যেহেতু আসছে না, অনুদানের টাকাগুলো আসছে না, তার ফলে কিন্তু রাজ্যে আর্থিকভাবে সমস্যা হচ্ছে বিভিন্ন কাজ করতে, এবং আমরা জানি যে বিভিন্ন প্রকল্পের কাজ রাজ্য নিজেদের ফান্ড থেকে টাকা দিয়ে করছে, রাস্তা তৈরি থেকে শুরু করে বাড়ি তৈরি সমস্ত ক্ষেত্রে। কাজে এই টাকাগুলো ভোটের আগে যদি মুখ্যমন্ত্রী আদায় করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রাজ্যের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে, রাজ্যের মানুষের জন্য যে উন্নয়নমূলক কাজগুলো তাতে গতি আসবে। কাজে মূল উদ্দেশ্য মুখ্যমন্ত্রীর ওইটাই, একেবারে সরাসরি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে এই টাকা কেন দেওয়া হচ্ছে না এবং দ্রুত যাতে সেই টাকা দেওয়া হয় তার জন্যই দরবার করবেন তিনি।
বেশ, এক্সিকিউটিভ এইটার ইনপুট সুতপা সেন এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে, আমি ধন্যবাদ জানাবো সুতপাকে।